Awami League সরকারের পতনের পর এমনিতেই শঙ্কায় পড়ে গেছে সাকিব আল হাসানের ক্রিকেটের ক্যারিয়ার। কেননা আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন তিনি, যেই দলের অনেক নেতা কর্মীরাই এখন গা ঢাকা দিয়েছেন, বিভিন্ন মামলায় গ্রেপ্তারের শিকার হচ্ছেন, কেউ কেউ বিদেশে পালিয়ে গেছেন। সাকিব অবশ্যই পালিয়ে যাওয়া বা গা ঢাকা দেননি, তবে এবার হত্যা মামলার আসামি করা হয়েছে তাকে, যা শঙ্কায় ফেলে দিয়েছে তার ক্রিকেটের ক্যারিয়ারকে। জুলাই আগস্টে দেশের চলমান ছাত্র জনতার আন্দোলন নিয়ে কিছু বলতে দেখা যায়নি বাংলাদেশের ক্রিকেটার পোস্টার বয় সাকিব আল হাসানকে। এ নিয়ে সাকিব ভক্তদের ক্ষোভ কাজ করে। সাকিব আল হাসান গার্মেন্টস কর্মী রুবেলের হত্যা মামলার আসামি। ঢাকার আদাবর থানায় বৃহস্পতিবার রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি করেছেন। মামলায় সাকিবের আঠাশ নম্বর আসামি দেখানো হয়েছে। সাকিব হত্যার মামলার আসামি এমন খবরে মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান Mithila তিনি এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। সাকিব মামলার আসামি এমন খবর নিজের ফেসবুকে শেয়ার করে Mithila তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন। সেখানে তিনি অর্থ লোপাটের অভিযুক্ত বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক শাহ আলমের মতো বড় অপরাধীরা এখনও মুক্ত এমন কথাও উল্লেখ করেছেন। Mithila লিখেছেন, এ ধরনের অভিযোগের আগে তারা বিশ্বাসযোগ্যতা হারাবে এবং অবশ্যই জনগণের কাছে আমাদের ন্যায় বিচারের পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলবে। এ ধরনের গ্রেপ্তার দিয়ে কি বোঝানো হচ্ছে? শাহ আলমের মতো বড় অপরাধীরা এখনো মুক্ত। সাকিব যাই করুক না কেন সে খুনি নয়। তার এত বড় অর্জনের কথা ভুলে যায় কি করে? বিশ্বের কাছে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে চলেছেন তিনি। আমরা যদি আমাদের মেধাবীদের মূল্যায়ন না করি তবে তা আমাদের জন্য দুঃখজনক। সাকিবের জন্য সত্যি আমার অনেক খারাপ লাগছে, এই বলে তার পোস্টটি শেষ করেছেন। সাকিবের নামে মামলা হওয়ার আগেই অবশ্যই তিনি রাওয়ালপিন্ডি টেস্টে বাংলাদেশের হয়ে পাকিস্তানের বিপক্ষে মাঠে নেমেছেন। তার বিরুদ্ধে মামলা হলেও এখনও গ্রেপ্তারের পরোয়ানা জারি করা হয়নি, কাজেই তার খেলতে কোনো বাধা নেই। কেননা গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলে তখন তাকে আন্তর্জাতিকভাবে দেশে ফিরিয়ে আনার চেষ্টা চালাতে পারত পুলিশ, কিংবা দেশে ফিরলে গ্রেপ্তার করা হতো তাকে। সেটি না হওয়ায় আপাতত খেলতে কোনো সমস্যা নেই সাকিবের। তাছাড়া গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেও ঘটনার সময় যেহেতু সাকিব দেশে ছিলেন না, সেই প্রমাণ দেখিয়ে সহজেই জামিন আবেদন করতে পারেন তিনি। আর সেটি হলে তার বিরুদ্ধে অভিযোগ এমনিতেই খারিজ হয়ে যাবে। এর বাইরেও আগাম জামিন চাইতে পারেন সাকিব। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার যে কোনো মতামত আমাদের কমেন্ট বক্সে পাঠিয়ে দিন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।